ওই দেখ সরকারের কত সুন্দর উদ্যোগ, বেটি পড়াও দেশ বাঁচাও, আর বেটারা সব গাঁড় মারাও।
গাইস, ভিডিওটা পুরোটা দেখবেন, হেভি মজা পাবেন।
তোর মুখে গালাগাল ছাড়া ভালো কথা বের হয় না।
তুই কেন এর ছবি লাগিয়ে রেখেছিস দেয়ালে? বারবার মানা করার সত্ত্বেও তুই আমার কথা কেন শুনিস না? তোর বাবা তো সেদিন কত করে বোঝালো তোকে, তুই তবুও শুনবি না? তোর বন্ধু খচাকে দেখেও তো কিছু শিখতে পারিস, কত ভালো পড়াশোনা করে, আর তুই কি করিস? কখনো গার্জেন কল তো কখনো পরীক্ষার খাতায় আবার জিরো।
আমি আগেও বলেছি আর এখনো বলছি, তোমরা আমাকে মারো ধরো যা খুশি করো, এমনকি তুমি ছবি ছিঁড়ে ফেলে দিলেও আমার মন থেকে তুমি ছবি মুছে দিতে পারবে না। ছোট থেকে ওকে আমার গুরু বলেই মানি, আমার আইডল, আমার স্বপ্ন, আমার সব সব কিছু ও আমার। বড় হয়ে আমি গুরুদেবের মতো হব, ইনকগনিটো মোডে ট্রেনিং নেব, দরকার পড়ে ব্রাজার ইউনিভার্সিটিতে আমি অ্যাডমিশন নেব, তবুও আমি গুরুদেবকে ভুলতে পারবো না।
কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। শুয়োরের বাচ্চা, ঘর থেকে দূর হ বলছি।
তোমরা আমাকে যতই লাথি মারো আর ঝাঁটা মারো, একদিন গোটা পৃথিবী তোমার এই ছেলেকে এক নামে চিনবে।
কিরে, ওইভাবে কেইলে বসে আছিস কেন?
কোথায় যাচ্ছিস তুই?
কাজে যাচ্ছি রে, তোর মতো অন্তত বেকার নই আমি।
কিসের কাজ করছিস এখন?
ওই তো হারমোনিয়ামের কাজ করছি।
কাল থেকে আমার কাছে বাল ছিঁড়তে আসবি, 500 টাকা করে রোজ দেব। শালা বোকাটা যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কাটা ঘায়ে নুনের ছিটে দিতে এসেছে।
আমি এখন আসছি রে, কাজের দেরি হয়ে যায় বুঝলি।
হ্যাঁ যা, ভালো করে বাল ছিঁড়বি বুঝলি।
কিরে, কাল স্কুলে এলি না যে?
কাল ক্লাস করছিলাম।
কোথায় ক্লাস করছিলি? তুই তো কাল ক্লাস রুমেই ছিলিস না।
মদনের বউয়ের সঙ্গে ক্লাস করছিলাম।
মদনের বউয়ের সঙ্গে ক্লাস করছিলি মানে? মদনের বউ কি আবার টিউশন পড়াতে শুরু করলো নাকি?
ও তুই বুঝবি না, এখন ছোট তো, বড় হলে বুঝবি। ওই দেখ সরকারের কত সুন্দর উদ্যোগ, বেটি পড়াও দেশ বাঁচাও, আর বেটারা সব গাঁড় মারাও।
তোর মুখে গালাগাল ছাড়া ভালো কথা বের হয় না।
এই দেখ, তুই হচ্ছে ফার্স্ট বয়, ক্লাসের 1 নম্বর ছেলে। আমি টুকলি করে পাস করা ক্লাসের 2 নম্বর ছেলে। যদি তোর পোষায় আমার সঙ্গে ঘুরবি, না হয় ঘুরবি না।
তুই রাগ করছিস কেন বলতো? আমরা তো সেই ছোটবেলাকার খুব ভালো বন্ধু বল।
না ভাই, তুই এমনিতে ভালো ছেলে, ভালো পড়াশোনা করিস, আমার সঙ্গে থাকলে তুই কথায় আবার।